পদস্থার জবাব চাই ইমানের উপর হামলা কেন পদস্থার জবাব চাই উপপদস্থারে জবাব চাই আমাদের বল কলে রাস্তা না ভেঙে দাও ঘুরিয়ে দাও জানিয়ে দাও ঘুরিয়ে দাও ঘুরিয়ে দাও ইসপলের রাস্তা এই ইসপলের কালো হা

Allah'ın acba dünyam ölüm hek. Haolaray kır, haolaray kır. Dünyam ölüm hek, hek action bir şey de action direk action. Amcılarda action direk action. Sosyede direk action. Ulamada direk action.

বলে দেব আমরা ইসপনের সামনে ইসপনের সামনে বলে দেব আমরা ইসপনের Astana लेके डाल করতে দাও চালিয়ে দাও পুরিয়ে দাও ওরে Astana ইসপনের Astana लेके डाल कर डाल नारे तागबीर আল্লাহু আকবার নরে

আমার বাংলার সীমা নয় ইস্কনের খাই নয় ইস্কনের রাস্তা নাও দাও ঘুরে দাও চালিয়ে দাও পুড়িয়ে দাও ইস্কনের রাস্তা না ইস্কনের দালালেরা হুশিয়ার সাবধান হুশিয়ার সাবধান ইস্কনের দালালেরা ইস্কনের কালো হাত ফিরে দাও ঘুরে দাও ভেঙে দাও ঘুরে দাও ইস্কনের কালো হাত নাও রে তাকবীর الله أكبر ناري الله أكبر ناري الله أكبر الله أكبر multimulti-field <pot> <but, but>, worship

পরিষ্কার ভাষা দিতে চাই বাংলাদেশের মুসলমানদের আমাদের মা বোনদেরকে ধ্বংস করার জন্য ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য যে ধরনের চক্রান্ত শুরু হয়েছে শুধু অনেকে বিলম্বে স্তনকে নিষিদ্ধ করে না হয় সারা দেশের তরুণ জনতা রক্ত দিয়ে অনেক দেশের মাটি থেকে স্তনকে বিদায় করবে ইচ্ছা

মুসলমানদের ইমান নিয়ে খেলা করতেছে আপনারা জানেন শরীয়তপুরে আমাদের অনেক ভাইকে শহীদ করে দেওয়া হয়েছে আপনারা জানেন আমাদের ভাই কে হত্যা করেছে আপনারা জানেন আমাদের কে তারা নির্যাতন করেছে জানেন আমাদের ইমানকে তারা লঞ্চিত করেছে শুধু একজন ইমানকে তারা লাঞ্ছিত করে নাই তারা চ্যালেঞ্জ ফিরে দিয়েছে বাংলাদেশের প্রতি লক্ষ্য সংহিত তার উপর থ্রি দিয়েছে বলতে চাই

সম্মানিত উপস্থিত সুধীজন আল্লাহ পাক রুবুল আলামিন আয়াত এর মারফত বলেন এই কাফের বৈমানদের বিরুদ্ধে সর্বোচ্চ প্রস্তুতি আমরা গ্রহণ করাও কারণ মানুষ আল্লাহর বান্দা আল্লাহ জানালে কাফের বেই মানে ইস্কুল কত না নিকৃষ্ট হতে পারে ঠিক কিনা এই জন্য এই কাপের বেই মানে ইস্কুল মাঝে মাঝে তারা মুসলমানদেরকে খুঁজা দেয় দেখি মুসলমানদের মধ্যে ইমাম আছে কিনা না সকাল এই ঘুমিয়ে গেছে আমি পরিষ্কার ভাষায় এবং দিতে চাই মুসলমান যদি ঘুমিয়ে থাকে ইমাম কখনো কমে না হতে পারে ঠিক কিনা

সংগ্রামী তৌহিদের দলটা এই পর্যায়ে আমাদের সঙ্গে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন বাইতুলমর মসজিদে সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা আব্দুর রহমান হুসাইন সাহেব দামাত বরকত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ আলহামদুলিল্লাহ ওয়া

এই নিস্তన్న লক্ষ লক্ষ জন ভিড় বিশ্ব বহুত বেশি বিশুপ্ত করা হয়েছে আমরা চাই বাংলাদেশে এত করা হোক ঠিক নম্বর কথা আমাদের দেশে হিন্দু ভাইরা এমন ভাবে প্রতিপালন প্রতিপালিত হচ্ছে যেরকম কে কি মায়ের কোলে প্রতিপালিত হয় এরপরে মুকভি ভাগ মুসুলমানের দেশে তারা কি আমার বলকে দর্শন করে আমার ভাইকে ভোগবি করে আমার ভাইয়ের উপর অত্যাচার নির্মমভাবে অত্যাচার করে আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই ভবিষ্যতে যদি আমার কোনো বোনের উপর নির্যাতন করা হয় আমার একটা বলকে দর্শন করা হয় আমার কোনো ইন ভাইকে খুন করার চেষ্টা করা হয়

চতুষ্ঠী আমরা সকলেই অবগত আছি আমরা এখানে কেন এটা বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রতি দেশ বাংলাদেশ আমরা যদি চাইতাম তাহলে মুহূর্তের মধ্যে আমরা সেই ভারতে আহমেদাবাদের যে পরিস্থিতি করা হয়েছে মুসলিমদেরকে আমার ভাই বোনদেরকে নিধান করা হয়েছে তাহলে আমরা চাইলে আমাদের পার্শ্ববর্তী আমাদের প্রতিবেশী হিন্দুদের উপর আমরা চড়াও হতে পারতাম ঠিক না আমরা আর নিজের হাতে তুলে নিতে চাই না সরকারকে বলব বিশেষ করে ধর্ম উপদেষ্টাকে বলব আপনি বলেছেন আপনি সকল ধর্মের উপদেষ্টা তাহলে আজকে আপনি নিয়োগ কেন আমার বোধ তিনি দর্শন করা হচ্ছে শুধু একজন নয় শত শত এভাবে দর্শন করা হয়েছে ধর্মান্তরিত করা হয়েছে আমার ভাই মুসলিমের ইমামকে ঘুম করা হয়েছে অত্যাচার করা হয়েছে অতপর তাকে পাওয়া যায়

সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ যেভাবে ছিল আমার এই আমরা মনে কোনো পনেরো ষোলো বছরের আওয়ামী ফেতিস তারাই স্কুলকে পাহারা দিয়েছে তাদের ছোট্ট ছায়া স্কুল তাদের কর্মকাণ্ড চালিয়েছে এখন তো আওয়ামী ফেতিস্ট নেই তাদেরকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে তাহলে আজ আমার এই বাংলাদেশে লক্ষ্য মুসলমানের এই বাংলাদেশে এই হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন স্থল তাদের কর্মকাণ্ড এখনো কিভাবে চালিয়ে যায় সম্মানিত উপস্থিতি সবাই প্রস্তুত থাকেন যদি আমার গায়ে রস্তর বিনিময়ে আমরা ইনশা আল্লাহ বিচার আদায় করে ছাড়বো আমরা মোহাম্মদুল কাসিমের উত্তর আমরা সারা উদ্দিনের উত্তর শুনি আমরা আমাদের ইতিহাসকে ভুলে গেলে চলবে আমাদের তাদের সেই

আজকের এই পরিস্থিতি শিকার মুসলমানরা হবে এটা আমরা তৌহিদি জনতা মেনে নিতে পারি না ঠিক কিনা সংগ্রামী তৌহিদি জনতা এই মুহূর্তে আমাদের দেশে আমার জন্য খতিব মহিতুল্লাহ মিয়াজিকে ঢাকার টঙ্গী থেকে অপহরণ করে হঠাৎ সীমানা একটা তুলি আর সেখানে পাওয়া গেল এর rospy জগতঙ্গস্ত হবে। অতি কমিটি কমিটি গঠনের মধ্য দিয়ে এর ব্যাখ্যা জাতির কাছে পেশ করতে হবে। বিধির বিস্তারিত মূলক শাস্তি দিতে হবে। ঠিক। দিকে দর্শন করা হয়েছে। ইতিমধ্যে মিডিয়ায় এসেস্থৃত হয়েছে। এর আসলে ইতিমধ্যে গ্রেফতার হয়েছে। আর কোনো ভুল নয়। খুব দ্রুত এর বিস্তারিত মূলক শান্তি দিতে হবে শান্তিভাবে ইথনের মাধ্যমে বাংলাদেশের দুটি যে সংস্থা দেব গঠিত হয়েছে সঙ্গটিত হয়েছে এক ফুকের হত্যা করা হয়েছে মানজিয়াকে দর্শন করা হয়েছে সিলেটের ইমামকে হত্যা করা হয়েছে ফরিদফুলের দুজন হাতে শ্রমিককে হত্যা করা হয়েছে এমনিভাবে বাংলাদেশের প্রায় ছয় মাসে শতাধিক মুসলিম নারীকে দর্শন করা হয়েছে এই সমস্ত দর্শকদেরকে অতি দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে কি বলেন ঠিক কিনা সংগ্রামী তহিত জনতা আর দেরি নয় আমাদেরকে আবারও জানতে হবে আমাদেরকে আবারও ইমানের জোরে বলিয়ান হতে হবে সেই মোহাম্মদ বিন কাসেম আপনারা জানেন একটি নারীর সংক্ষিপ্ত চিঠির বিনিময় ভারত উপমহাদেশে তাকে উদ্ধারের জন্য এসেছে এবং সেখান থেকে এই দর্শিতের নারীকে সেই নির্যাতিত নারীকে বন্দি নারীকে উদ্ধার করতে এসে ভারতকে বিজয় করেছে আমরা তাদের এই উত্তর সেরি আমাদেরকে ভুলে গেলে চলবে না আমাদের আশেপাশে আজকে মুসলিম নারীরা দর্শিত হবে

সংগ্রামী তহিদি জনতা আজকে সারা বাংলাদেশের আনাচে গানাচে আমাদের মা বন্ধুরকে ধর্ষণ করা হয়েছে যারা হকের পক্ষে কথা বলছে আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে সম্মানিত উপদেষ্টা মন্ডলীদের মন্ডলীদের কাছে আমাদের প্রশ্ন এবং আমাদের জিজ্ঞাসা আপনারা আমরা চুপ করে আসি বিদায় আমাদের নীরবতাকে আপনারা দুর্বলতা ভাববেন না যদি আমাদের নীরবতাকে দুর্বলতা ভাবেন তাহলে আপনারা ওখান থেকে ঘোষণা দেন যে আমরা ইস্কনকে নিষিদ্ধ করব না চব্বিশ ঘন্টার মধ্যে ইস্কনকে মাটির সাথে মিশিয়ে দিবে জনগণ পরিষ্কার বাসা বলে দিতে চাই যতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরব আমাদের হাতে দিতে চাই যদি আপনারা না পারেন তাহলে চ্যালেঞ্জ ছুড়ে দেন আমাদের প্রতি দেখেন চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কি করতে পারি আমাদের নিরবতাকে দুর্বলতা মনে করবেন না এই জন্য এই স্কুলকে নিষিদ্ধ অবশ্যই করতে হবে ঠিক না বেঁধে এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত ব্যক্তি বক্তব্য করবেন এবং দুয়া মনাজাদের মাধ্যমে পরিসমাপ্তি ঘটাবেন

আমাদের বাংলাদেশের সরকার এ কথা জানার দরকার ভারতের ইস্কন এবং ভারতের মহত্ব ভালোবাসা যাদের ছিল তারা বাদ বেঁধে বাদ খেয়ে যাইতে পারে না যারা বাদ বেঁধে বাদ খেয়ে যাইতে পারবেন

আজকে আপনাকে সরকার বানানোর পরে পুলিশ রেপ তাকে আপনাকে পাহারা দেয় আপনি সেই পাহারার আস্তানার ভিতরে থেকে যদি নব্বই পাঁচ মুসলমানের সপক্ষে ইস্কনের বিরুদ্ধে ইস্কনকে বন্ধ নিষিদ্ধ করার দাবি যদি আপনি পালন না করেন আপনার ফাইল হাতে থাকায় ডক্টর ইমিস আপনাকে শেখ হাসিনার পরিণতি করা হবে

আমার ফোন দর্শন করা হয়েছে আমার ভাই ইমামকে ফোন করা হয়েছে অগণিত আর মনমাই কেরামের উপরে হামলা মামলা করা হয়েছে হয়তো বাংলাদেশের এই মাতৃভূমিতে মুসলিম বাদ থাকবে নয়তো বা ইস্কন থাকবে আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই আপনি না থ্রি পার্সেন্ট মুসলমানের সপক্ষে থাকবেন না টু পার্সেন্ট হিন্দুর পক্ষে থাকবেন যদি বলে

একচোন একচমিত কি কেম দেখিমে এই আমি